আজকের প্রথম প্রশ্ন, আকস্মিক শব্দের বিপরীত শব্দ কোনটি? অপশন তিরোভাব, হঠাৎ, চিরন্তন নাকি স্থির? সঠিক উত্তর চিরন্তন। সিরাজম মুনিরা কাব্যের রচয়িতা কে? অপশন তালেব হোসেন, ফররুখ আহমদ, গোলাম মোস্তফা নাকি আবুল হোসেন? সঠিক উত্তর ফররুখ আহমদ। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসের? অপশন পল্লী সমাজ, মৃত্যু ক্ষুধা, সংসপ্তক নাকি কৃষ্ণকান্তের উইল? সঠিক উত্তর কৃষ্ণকান্তের উইল। বাসমতি কোন ভাষার শব্দ? অপশন বাংলা, গ্রিক, সংস্কৃত নাকি ফার্সি? সঠিক উত্তর সংস্কৃত। উৎকর্ষতা কী কারণে অশুদ্ধ? অপশন বিভক্তিজনিত, সন্ধিজনিত, উপসর্গজনিত নাকি প্রত্যয়জনিত? সঠিক উত্তর প্রত্যয়জনিত। My family member do not like coffee and dot dot, এই শূন্যস্থানে কী হবে? Option I don't well, neither do I, neither don't I নাকি নাইদার don't. সঠিক উত্তর নাইদার do I, যার বাংলা অর্থ আমার পরিবারের সদস্যরাও কফি পছন্দ করে না এবং আমিও কফি পছন্দ করি না। What is the time dash your watch? Option at, with, in নাকি বাই? সঠিক উত্তর by. What is the time by your watch? তোমার ঘড়িতে এখন কটা বাজে? Which one is the correct spelling? নিচের অপশনগুলো লক্ষ্য করুন। সঠিক উত্তর অপশন এ মিলেনিয়াম। কোন সমাসে ব্যাসবাক্য হয় না? অপশন নিত্য সমাস, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস নাকি কর্মধারয় সমাস? সঠিক উত্তর নিত্য সমাস। খগ শব্দটির অর্থ কী? অপশন ঘোড়া, বাঘ, পাখি নাকি বানর?
সঠিক উত্তর পাখি। আজকে এ পর্যন্তই। আগামীকালকে দেখা হচ্ছে আরও নতুন 10টি প্রশ্ন ও উত্তর নিয়ে। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।